সালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম।
ক্বারী ইয়াসিন সাহেব বলছেন তো?
হ্যাঁ,
কি আমি আপনার সাথে কয়েক মিনিট একটু জানার জন্য phone করছি আর কি, একটু সময় দেবেন প্লিজ।
কোথা থেকে বলছেন?
আমি বাঁকুড়া থেকে বলছি।
বাঁকুড়া কোথায় বাড়ি?
বাঁকুড়া রাজপুর।
রাজপুর কোথায় এটা?
যে ওই তালডাংরা থানা।
হ্যাঁ, কি ব্যাপারে?
বিষয়টা হচ্ছে এই যে বারোই রবিউল আউয়ালকে উদ্দেশ্য করে, মানে এক এক কথায় বলা যায় ঈদে মিলাদুন্নবী অনেকেই পালিত করে। তো একটু যদি বিস্তারিত আমাকে বলতেন চলবে কি চলবে না, হ্যাঁ একটু দলিল দিয়ে তাহলে উপকার হতো, আবার অনেককেই তাহলে বলাও যেত। বুঝতে পারছেন?
দলিল, আমি একটা কথা বলি, ছেলের কেক কেটে ছেলের জন্মদিন পালন চলবে?
আমি ওই জন্যই তো আপনাকে phone করেছি, একটুখানি যদি বলতেন।
আমি হ্যাঁ না তুমি উত্তর দিবে। কেক কেটে আমাদের ইসলামী শরীয়তে জন্মদিন পালন চলবে কি?
দেখেন আমরা অত তো জানি না হুজুর। আম-
আমি যেটা জিজ্ঞেস করছি তুমি এতটুকু জানো তো মুসলমান হিসাবে যে কেক কেটে ইসলামী চলবে কিনা?
হ্যাঁ এইটা, হ্যাঁ আমরা এটা বলতে পারবো, জলসায় শুনেছি তো চলে না।
চলে না।
বুঝতে পারছেন?
হ্যাঁ, কেন চলে না এটার আমি বিস্তারিত বলছি। কোরআনে আছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ দল্লিন।
জি
মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা, তাফসীরের মধ্যে আছে। এই দুটো দলই পদভ্রষ্ট আল্লাহ বলছেন এখানে, এবং তাদের অনুসারীরাও পদভ্রষ্ট হবে। আর জন্মদিনটা হচ্ছে খ্রিস্টান ইহুদিদের একটা পরব।
জি।
গেল এক নম্বর। নবীর জন্মদিন পালন করা যাবে কিনা?
জি।
নাম্বার ওয়ান, যদি নবীজির জন্মদিন পালন করা যায় যত, তাহলে নিশ্চয় কোনো না কোনো সাহাবী করতেন।
জি।
কথাটা ঠিক কিনা? হ্যাঁ কিনা বলো?
জি জি।
আমরা তো অনেক পরে,
জি, ওই জন্যই তো আপনাকে ফোনটা করলাম। আমরা ধরেন
আমরা অনেক পরে, তাহলে নিশ্চয়ই আল্লাহ নবীর কোন সাহাবী নবীজির জন্মদিন পালন করেছেন। আর তা না হয় নবীজির জন্মদিন হয়তো চারজন ইমামের মধ্যে একজন করেছে।
জি।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বাল, যতগুলো হাদিসের কিতাব, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম বুখারী।
জি
এই ওকে দিয়ে দিলি? হ্যালো,
জি বলুন না।
হ্যাঁ, তো ইনাদের যারা বলছে করা যাবে, তিনাদিকে জিজ্ঞেস করুন যে ইনাদের মধ্যে কেউ করেছেন কি?
জি।
যদি বলে যে উনারা কেউ করেননি, আমি দলিল দিতে যাব না, তাহলে তুমি কে?
আমি জিজ্ঞেস করব।
জি, আমি বলছি হুজুর, এই নবী দিবস তো আমাদের এই গ্রামেও পালিত হয়। তারপরে আরো মানে অ্যাকচুয়ালি অনেক জায়গায় হয়, অনেক আলেমও জলসায় বলে যে চলে, আমরা শুনেছি। এবারে ওই জন্য আপনাকে ফোনটা করলাম আমি আর কি, আমি বলছি একটু ভালো করে জানি।
আমি দ্বিতীয় নম্বর, এই নবী দিবস উপলক্ষে যেগুলো চলছে, এই মৌলবীদের বলার ক্ষমতা নাই, এদের চাকরি চলে যাবে, পেটের ভাত চলে যাবে।
জি। জি।
ফুরফুরার হুজুর ছিল সাইফুদ্দিন সিদ্দিকী দাঁড়িয়ে ছিল, সেইখানে ড্যান্স হয়েছে ডিজে বাজিয়ে বাগনানে। আমি নাম করে বলছি জায়গা, ইউটিউবে এখনো ফেসবুকে ভাসছে বা ইয়েতে।
জি,
সেই স্টেজে ফুরফুরার একজন পীরজাদা থাকছে। তাহলে এখন যদি পীরজাদা দাঁড়িয়ে থেকে যদি এই কাণ্ড হয়, যখন পীরজাদারা থাকবে না, তাদের জাদারা আসবে, তখন তো ল্যাংটো নাচ হবে মেয়েদিকে নিয়ে।
জি, জি। জি, তাহলে এখন নবী দিবস সম্পর্কে একটু।
আমার কাছে আমার কাছে জায়েজ নাই।
হুম,
ঈদে মিলাদুন নবী ইসলামী শরীয়তের কোনো অংশ নয়। এটা আমাদের যারা আর কি বুজুর্গানের দিন আছে, যারা ভালো বুঝেছে, মহাব্বতে করতে গেছে, এগুলোকে আবেগ বলা হয়, এগুলো শরীয়ত লয়।
জি, তাহলে জি, জি।
আবেগ আলাদা, শরীয়ত আলাদা।
তাহলে হুজুর এই নবী দিবস, সরি, এই বারোই রবিউল আউয়াল বা রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে কিছু আমল যদি থাকে, মানে করণীয় কি কিছু যদি থাকে, একটু যদি।
শুনেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনেলেন।
জি।
নবীজি এই দিনে রোজা রাখতেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হাদিস বলছি, আপনি এই দিনে রোজা রাখলেন? নবীজি বললেন যে আমি এই দিনে এই দিনে এই জন্য রোজা রেখে। হ্যাঁ হ্যালো, ও দাঁড়া, ওই একজন phone করেছে। হ্যাঁ বলুন।
হুজুর তাহলে ওই রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে কিছু আমল মানে করণীয় কি একটু বলুন।
করণীয় বলি শুনে, নবীজি রোজা রেখেছেন, সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি রোজা রেখেছেন?
জি।
বললে আল্লাহ রব্বুল ইজ্জাত দয়া করে আমাকে এই জমিনে এই দিনে পাঠিয়েছে, তাই আমি রোজা রেখেছি আল্লাহর শুকরিয়া স্বরূপ।
জি। কটা তাহলে আমরা ধরেন যদি রোজা রাখি শুকরিয়া স্বরূপ আহ, কয়টা রাখবে তাও সর্বনিম্ন মানে মহর যে
আপনি বারোই রবিউল আউয়াল রোজা রাখুন। বলছি আপনি বারোই রবিউল আউয়াল রোজা রাখুন, নামাজ পড়ুন।
জি, মানে এ- একটা রাখলেও চলবে তাই তো? যেরকম মহরমে দুইটা রাখতে হয়, ওই ওইটা না হলেও মানে মহরমের সময় তো দুটো রাখতে হয় আমি শুনেছি, কিন্তু এই সময় একটা রাখলেও চলবে।
সম্পূর্ণ আলাদা, এটা আলাদা।
হ্যাঁ, ওই জন্য।
হুম,
আচ্ছা, তাহলে আর একটা বিষয়, আমি যেহেতু আপনি ফোনটা ধরেছেন, হ্যাঁ, মানে শিক্ষক দিবসে এই আমাকে একটা উপহার একজনা দিয়েছে তো, দিয়ে একটা আমার বন্ধু মৌলানা সাহেব
লিয়া চলবে।
দিয়ে আমার একটা শুনে,
আমাদের কাছে উপহার হবে না, আমাদের কাছে হাদিয়া হবে।
হ্যাঁ, দিয়ে আমার একটা বন্ধু মাওলানা, দিয়ে ওকে দেখালাম, বলছে তুমি নিয়ে নিলে? আমি বলছি কেন? দিয়ে আর কিছু বলে না, ওই জন্য আপনাকে জিজ্ঞাসা করলাম। এই
উনি আবেগে বলেছেন, বলি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক সাহাবীরা হাদিয়া বালিশটা হাদিয়া দিতেন, ঠিক আছে, নবীজি হাদিয়া নিতেন, এইটা আমাদের হাদিয়া।
জি জি জি। আচ্ছা, মানে আজকের শিক্ষক দিবসের দিন তো, বলছে এটা তোমাকে আজকেই দিতে হলো কেন?
হ্যাঁ, শিক্ষক, আমি বলি শিক্ষক দিবস একমাত্র যারা প্রকৃত শিক্ষক তারাই পালন করবে। আমরা তো আর স্কুলের মতো ডিজে বাজিয়ে পালন করি না।
না না, আমি নামাজ পড়ে বসে আছি, দিয়ে একটা আমাকে দিয়ে গেল। মাঝে মধ্যে একটু কোরআন টোরান শিখিয়ে দিয়েছি তো, একটু আধটু পড়তে পারি, দিয়ে সেই সেই হিসাবে দিয়ে গেল।
কোনো অসুবিধা কোনো অসুবিধা নাই।
ও, মানে সে নেওয়া চলবে তাই না? দিয়ে আমি চিন্তায় পড়ে গিয়েছিলাম। যাই হোক হুজুর, দোয়া করবেন।
দোয়া করবেন আমার জন্য,
ফি আমানিল্লাহ, আমার জন্যও করবেন।
আল্লাহ ভালো রাখুক। আসসালাম।
হ্যাঁ, আসসালাম।